আল্লাহ তাআলা আপনাকে আমাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, নি'মাতাল্লাহি লা তুহসুহা।
বান্দা কিয়ামত পর্যন্ত যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, নিয়ামত গণনা করতে থাকো, তোমার হায়াত ফুরিয়ে যাবে, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না।
বান্দা কিয়ামত পর্যন্ত যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, নিয়ামত গণনা করতে থাকো, তোমার হায়াত ফুরিয়ে যাবে, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা না চাইতে আপনাকে আমাকে মুসলমান ঘরে জন্মদান করেছেন।
আল্লাহ তাআলা না চাইতে আপনাকে আমাকে মুসলমান ঘরে জন্মদান করেছেন।
কোনোদিন তো বলি নাই আল্লাহ আমাকে মুসলমান ঘরে জন্মদান করেন, না চাইতে দান করছে।
কোনোদিন তো বলি নাই আল্লাহ আমাকে মুসলমান ঘরে জন্মদান করে, না চাইতে দান করেছেন।
আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক ধর্মের লোক পাঠাইছেন।
আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক ধর্মের লোক পাঠাইছেন।
দুনিয়াতে অনেক ধর্মের লোক আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে ইমানদারের ঘরে, মুসলমানের ঘরে জন্মদান করেছেন।
দুনিয়াতে অনেক ধর্মের লোক আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে ইমানদারের ঘরে, মুসলমানের ঘরে জন্মদান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, এইভাবে যদি আমি সারাটা রাত্র আল্লাহর নিয়ামত সম্পর্কে কথা বলতে থাকি, সারা রাত শেষ হয়ে যাবে, পরওয়ারদিগার রব্বুল আলামিনের নিয়ামত বলে শেষ করা যাবে না, ঠিক না?
এজন্য মুহতারাম হাজিরিন, এইভাবে যদি আমি সারাটা রাত্র আল্লাহর নিয়ামত সম্পর্কে কথা বলতে থাকি, সারা রাত শেষ হয়ে যাবে, পরওয়ারদিগার রব্বুল আলামিনের নিয়ামত বলে শেষ করা যাবে না, ঠিক না?
এই ইবাদত দাসত্ব করার জন্যে বান্দার সহযোগী হিসাবে
এই ইবাদত দাসত্ব করার জন্যে বান্দার সহযোগী হিসাবে
বান্দা ইবাদত করতে যাইয়া
বান্দা ইবাদত করতে যাইয়া
বান্দার যে সমস্ত আসবাবপত্র, যে সমস্ত জরুরত বান্দার প্রয়োজন,
বান্দার যে সমস্ত আসবাবপত্র, যে সমস্ত জরুরত বান্দার প্রয়োজন,
বান্দার খেদমতের জন্যে আল্লাহ জাল্লা শানু
বান্দার খেদমতের জন্য আল্লাহ জাল্লা শানু
তামাম পৃথিবীতে অসংখ্য মাখলুকাত প্রেরণ করেছেন।
তামাম পৃথিবীতে অসংখ্য মাখলুকাত প্রেরণ করেছেন।
মানব এবং জিন জাতি ছাড়া যত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব বান্দার খেদমতের জন্যে বান্দার খাদেম হিসাবে সৃষ্টি করেছেন।
মানব এবং জিন জাতি ছাড়া যত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব বান্দার খেদমতের জন্য বান্দার খাদেম হিসাবে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত মাখলুকাত বান্দার খাদেমগিরি করে, বান্দার খেদমত করে,
সমস্ত মাখলুকাত বান্দার খাদিমগিরি করে, বান্দার খেদমত করে,
বান্দার গোলামি, বান্দার দাসত্বগিরি করে।
বান্দার গোলামি, বান্দার দাসত্বগিরি করে।
আর আল্লাহ জাল্লা শানু বান্দাকে কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন।
আর আল্লাহ জাল্লা শানু বান্দাকে কেবলমাত্র একমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন।
বান্দাকে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দান করেছেন।
বান্দাকে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দান করেছেন।
নিয়ামতের সাগরের মধ্যে বান্দাকে ডুবাইয়া রাখছেন।
নিয়ামতের সাগরের মধ্যে বান্দাকে ডুবাইয়া রাখছে।
আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পর শুকুর গুজারি হয়, শুকরিয়া আদায় করে,
আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পর শুকুর গুজারি হয়, শুকরিয়া আদায় করে,
তাহলে আমি আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত বাড়াইয়া দিই।
তাহলে আমি আল্লাহ তাআলা বান্দাকে নিয়ামত বাড়াইয়া দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন আজকে একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটা নিয়ামত।
যেমন আজকে একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, আল্লাহ তাআলার তরফ থেকে একটা নিয়ামত।
কার কথার দ্বারা আল্লাহ তাআলা কাকে হেদায়েত দান করবে
কার কথার দ্বারা আল্লাহ তাআলা কাকে হেদায়েত দান করবে
এটা আল্লাহ পাকি ভালো জানেন।
এটা আল্লাহ পাকি ভালো জানেন।
এই জন্য এই সমস্ত মজলিসে বসলে ওলামাদের জবান থেকে কথা শুনলে দিল নরম হয়, অন্তর সাফ হয়, পরিষ্কার হয়, আর কলবের মধ্যে নূর পয়দা হয়, আমলের জজবা পয়দা হয়, বান্দা হেদায়েত পায়, বান্দার গুনাহগুলো ঝরে যায়।
এই জন্য এই সমস্ত মজলিসে বসলে ওলামাদের জবান থেকে কথা শুনলে দিল নরম হয়, অন্তর সাফ হয়, পরিষ্কার হয়, আর কলবের মধ্যে নূর পয়দা হয়, আমলের জজবা পয়দা হয়, বান্দা হেদায়েত পায়, বান্দার গুনাহগুলো ঝরে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এটা একটা বিশাল বড় নিয়ামত।
এই জন্য এটা একটা বিশাল বড় নিয়ামত।
কত মানুষই তো আছে আপনাদের এলাকায়, দেখেন বাসা বাড়িতে ঘোরাফেরা করতেছে, রাস্তাঘাটে গল্প গুজব করতেছে, ঘোরাফেরা করতেছে, দোকানপাটে আছে, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আলিশানের মজলিসে বসার তৌফিক দান করেন নাই।
কত মানুষই তো আছে আপনাদের এলাকায়, দেখেন বাসা বাড়িতে ঘোরাফেরা করতেছে, রাস্তাঘাটে গল্প করতেছে, ঘোরাফেরা করতেছে, দোকানপাটে আছে, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আলিশান মজলিসে বসার তৌফিক দান করেন।
এই জন্যে বান্দা শুকরিয়া আদায় করা, বান্দা প্রত্যেকটা নিয়ামত পাওয়ার উপর শুকরিয়া আদায় করা।
এই জন্য বান্দা শুকরিয়া আদায় করা, বান্দা প্রত্যেকটা নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা যখন নিয়ামত পায়, আর এই নিয়ামত পাওয়ার পর যখন বান্দা শুকরিয়া আদায় করে দিল থেকে বলে আলহামদুলিল্লাহ, তা আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যায়।
বান্দা যখন নিয়ামত পায়, আর এই নিয়ামত পাওয়ার পর যখন বান্দা শুকরিয়া আদায় করে দিল থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যায়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছিলেন, আলোচনা করতেছিলেন, নসিহা করতেছিলেন।
সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছিলেন, আলোচনা করতেছিলেন, নসিহত করতেছিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা,
আরবাউন উ'তিয়াহুন্না ফাকাদ উ'তিয়া খায়রাত দুনিয়া ওয়া মা ফিহা।
আরবাউন উ'তিয়াহুন্না ফাকাদ উ'তিয়া খায়রাদ দুনিয়া ওয়া মা ফিহা।
চারটা জিনিস এমন আছে
চারটা জিনিস এমন আছে
যে কোনো আল্লাহর বান্দা এই চার জিনিস আল্লাহর কাছ থেকে দোয়া চেয়ে অর্জন করতে পারলো, যেই বান্দাটা আল্লাহর কাছ থেকে এই চার জিনিস চেয়ে অর্জন করে নিতে পারলো, ওই বান্দাটা দুনিয়া আখিরাতের মধ্যে সবচেয়ে দামি জিনিস পেয়ে যায়, দুনিয়া আখিরাতের মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ বান্দা পেয়ে যায়।
যে কোনো আল্লাহর বান্দা এই চার জিনিস আল্লাহর কাছ থেকে দোয়া চেয়ে অর্জন করতে পারলো, যে বান্দাটা আল্লাহর কাছ থেকে এই চার জিনিস চেয়ে অর্জন করে নিতে পারলো, ওই বান্দাটা দুনিয়া আখিরাতের মধ্যে সবচেয়ে দামি জিনিস পেয়ে যায়, দুনিয়া আখিরাতের মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ বান্দা পেয়ে যায়।
ও আমার সাহাবীরা, এই চারটা জিনিস কি তোমরা জানতে চাও?
ও আমার সাহাবীরা, এই চারটা জিনিস কি তোমরা জানতে চাও?
সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই চার জিনিস কি আপনি আমাদেরকে জানাইয়া দেন?
সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই চার জিনিস কি আপনি আমাদেরকে জানাইয়া দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলেন কলবুন শাকির, শুকর গুজারি অন্তর চাওয়া, আল্লাহর কাছ থেকে শুকর গুজারি অন্তর চাওয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলেন কলবুন শাকির, শুকরগুজারি অন্তর চাওয়া, আল্লাহর কাছ থেকে শুকরগুজারি অন্তর চাওয়া।
আল্লাহর কোন বান্দা যদি শুকর গুজারি হয়ে যায়, আল্লাহর বান্দাটা দুনিয়ার মধ্যে সবচাইতে সুখী মানুষ হয়ে যায়।
আল্লাহর কোন বান্দা যদি শুকরগুজারি হয়ে যায়, আল্লাহর বান্দাটা দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী মানুষ হয়ে যায়।
যার অন্তরের মধ্যে শুকর গুজারি থাকবে, শুকর গুজারি,
যার অন্তরের মধ্যে শুকরগুজারি থাকবে, শুকরগুজারি,
যেই বান্দাটা অল্প তুষ্টি থাকে, যেই বান্দাটা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে, তার কলবের মধ্যে অল্প তুষ্টি থাকার কারণে ওই বান্দা আল্লাহর কাছে কোনো জিনিসের জন্য অভিযোগ করে না।
যেই বান্দাটা অল্প তুষ্টি থাকে, যেই বান্দাটা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে, কলবের মধ্যে অল্প তুষ্টি থাকার কারণে ওই বান্দা আল্লাহর কাছে কোনো জিনিসের জন্য অভিযোগ করে না,
আল্লাহর প্রতি তার কোনো অভিযোগ থাকে না।
আল্লাহর প্রতি তার কোনো অভিযোগ থাকে না।
বান্দাটা যা পায় শুকরিয়া আদায় করে, যা পায় তা খায়, আর আল্লাহর শুকরিয়া আদায় করে।
বান্দাটা যা পায় শুকরিয়া আদায় করে, যা পায় তা খায়, আর আল্লাহর শুকরিয়া আদায় করে।
বান্দাটা তার জীবনে কখনো অশান্তি আসে না।
বান্দাটা তার জীবনে কখনো অশান্তি আসে না।
বান্দা কোনোদিন আল্লাহর কাছে অভিযোগ করে না, আমি পাইলাম না, খাইলাম না, আমারে দিল না, আল্লাহ তাআলা আমার বন্ধুরে পাঁচতলা বাড়ির মালিক বানাইলো, আমারে আল্লাহ একতলাও দিল না।
বান্দা কোনোদিন আল্লাহর কাছে অভিযোগ করে না, আমি পাইলাম না, খাইলাম না, আমারে দিল না, আল্লাহ তাআলা আমার বন্ধুরে পাঁচতলা বাড়ির মালিক বানাইলো, আমারে আল্লাহ একতলাও দিল না।
বান্দার মনে কোনো অভিযোগ থাকে না।
বান্দার মনে কোনো অভিযোগ থাকে না।
বান্দাটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।
বান্দাটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।
এক লোকমাও যদি খানা খায়, খানা খাওয়ার পরে বান্দাটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ।
এক লোকমাও যদি খানা খায়, খানা খাওয়ার পরে বান্দাটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ।
এ কারণে সরকারে দু আলম নবী বলেন, আত-তাআমু শাকিরু বিমানজিলাতিস সাইমিস সাবির।
এ কারণে সরকার আলম নবী বলেন,
আল্লাহর কোন বান্দা আল্লাহর নিয়ামত খাওয়ার পর যখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আরেক আল্লাহর বান্দা সারাদিন ধৈর্য সহকারে রোজা রাখে, তো ওই ধৈর্যশীল বান্দা সারাটা দিন রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তাকে যে সওয়াব দান করবে, আল্লাহর শুকর গুজারি বান্দা সারাদিন খাওয়ার পর আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পর বান্দাটা যখন দিল থেকে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাকেও সমপরিমাণ সওয়াব দান করে দেয়।
আল্লাহর কোন বান্দা আল্লাহর নিয়ামত খাওয়ার পর যখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আরেক আল্লাহর বান্দা সারাদিন ধৈর্য সহকারে রোজা রাখে, ওই ধৈর্যশীল বান্দা সারাটা দিন রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তাকে যে সওয়াব দান করবে, আল্লাহর শুকর গুজারি বান্দা সারাদিন খাওয়ার পর আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পর বান্দাটা যখন দিল থেকে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাকেও সমপরিমাণ সওয়াব দান করে দেয়।
সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজন্য বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করো, এক লোকমা খাবার খাওয়ার পরেও অথবা এক কোরমা খেজুর খাইলেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজন্য বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করো, এক লোকমা খাবার খাওয়ার পরেও অথবা এক লোকমা খেজুর খাইলেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো।
আজকাল আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয়,
আজকাল আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয়,
ভাইজান কেমন আছেন?
ভাইজান কেমন আছেন, বলে যে না ভালো না, দিনকাল যায় না,
বলে যে না ভালো না, দিনকাল যায় না, শরীরটা মন্দা মন্দা,
শরীরটা মন্দা মন্দা,
ছেলে কথা শুনে না, ছেলের ইনকাম নাই, শুধু তার কাছে অভিযোগ আর অভিযোগ।
ছেলে কথা শুনে না, ছেলের ইনকাম নাই, শুধু তার কাছে অভিযোগ আর অভিযোগ।
অথচ আল্লাহ তাআলা তাকে লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দান করেছেন।
অথচ আল্লাহ তাআলা তাকে লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দান করেছেন।
আল্লাহ তাআলা নিয়ামতের সাগরের মধ্যে তাকে ডুবাইয়া রাখছেন।
আল্লাহ তাআলা নিয়ামতের সাগরের মধ্যে থেকে ডুবাইয়া রাখছেন।
বান্দারে,
বান্দারে, একবারও তুমি আল্লাহর এই নিয়ামতগুলো গুনে দেখলা না, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করলা না, চিন্তা করলা না, আমাকে আল্লাহ তাআলা কত নিয়ামত দান করেছেন।
একবারও তুমি আল্লাহর এই নিয়ামতগুলো গণে দেখলা না, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করলা না, চিন্তা করলা না, আমাকে আল্লাহ তাআলা কত নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য শুকুর গুজারি অন্তর চাওয়া আল্লাহর কাছ থেকে।
এজন্য শুকর গুজারি অন্তর চাওয়া আল্লাহর কাছ থেকে।
খাইলেও আল্লাহর বান্দা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা না খাইলেও বলে আলহামদুলিল্লাহ।
খাইলেও আল্লাহর বান্দা বলে আল্লাহর বান্দা না খাইলেও বলে আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা সন্তান দান করলেও বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা সন্তান দান করলেও বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বান্দাকে সন্তান ছিনায় নিলেও বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বান্দাকে সন্তান ছিনায় নিলেও বলে আলহামদুলিল্লাহ। আছে না?
আছে না?
আল্লাহর বান্দা
আল্লাহর বান্দা
অসুস্থ থাকলেও বলে আলহামদুলিল্লাহ।
অসুস্থ থাকলেও বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা সুস্থ থাকলেও বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহর বান্দা সুস্থ থাকলেও বলে আলহামদুলিল্লাহ। যে কোনো অবস্থায় থাকে না বান্দা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে তার কোনো অভিযোগ থাকে না।
যে কোনো অবস্থায় থাকে না বান্দা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে তার কোনো অভিযোগ থাকে না।
আল্লামা মুফতি শফি আহমদ রহমতুল্লাহ আলাইহি
আল্লামা মুফতি শফি আহমদ রহমতুল্লাহ আলাইহি
হযরত বলতেছেন, আমার উস্তাদ
হযরত বলতেছেন, আমার উস্তাদ
হযরত আসগর আলী রহমতুল্লাহ আলাইহি মিয়া সাহেব নামে পরিচিত অত্যন্ত বড় মাপের আলেম দ্বীন বুজুর্গ ব্যক্তি।
হযরত আসগর আলী রহমতুল্লাহ আলাইহি মিয়া সাহেব নামে পরিচিত বড় মাপের আলেম দ্বীন বুজুর্গ ব্যক্তি।
একদিন হঠাৎ অনেক অসুস্থ হয়ে গেল।
একদিন হঠাৎ অসুস্থ হয়ে গেল।
খবর পাইলাম আমার উস্তাদ অত্যন্ত অসুস্থ।
খবর পাইলাম আমার উস্তাদ অত্যন্ত অসুস্থ।
কখনো কখনো আমার উস্তাদ বেহুশ হয়ে যায়, আমার উস্তাদ অচেতন হয়ে যায়।
কখনো কখনো আমার উস্তাদ বেহুশ হয়ে যায়, আমার উস্তাদ অচেতন হয়ে যায়।
আবারও যখন জ্ঞান ফিরে আমার উস্তাদ কথা বলতে পারে।
আবারও যখন জ্ঞান ফিরে আমার উস্তাদ কথা বলতে পারে।
এই কথা শোনার পর আমি আমার উস্তাদের সাথে সাক্ষাৎ করার জন্য উস্তাদের বাড়িতে রওনা করলাম।
এই কথা শোনার পর আমি আমার উস্তাদের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলাম।
উস্তাদের বাড়িতে যাওয়ার পর দেখলাম আমার উস্তাদ বিছানার মধ্যে শুয়ে আছে।
উস্তাদের বাড়িতে যাওয়ার পর দেখলাম উস্তাদ বিছানার মধ্যে শুয়ে আছে।
উস্তাদের সাথে সালাম বিনিময় করার পর জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা আপনাকে কেমন রাখছেন?
উস্তাদের সাথে সালাম বিনিময় করার পর জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা আপনাকে কেমন রাখছেন?
আমার উস্তাদ আসগর আলী রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে চিৎকার দিয়ে উঠলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছেন।
আমার উস্তাদ সাথে সাথে চিৎকার দিয়ে উঠল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছেন।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন,
মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন,
আমি উস্তাদকে জিজ্ঞাসা করলাম, আপনি নাকি অত্যন্ত অসুস্থ, কখনো কখনো আপনি বেহুশ হয়ে যান।
আমি জিজ্ঞাসা করলাম, আপনি নাকি অত্যন্ত অসুস্থ, কখনো কখনো আপনি বেহুশ হয়ে যান।
এই কথা বলার পর আমার উস্তাদ ডাক দিয়ে বলতেছে, ও শফি, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে।
এই কথা বলার পর আমার উস্তাদ ডাক দিয়ে বলতেছে, ও শফি, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার চোখ দুইটা এখনো ভালো রাখছেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার চোখ দুইটা এখনো ভালো রাখছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার হাত দুইটা ভালো রাখছেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার হাত দুইটা ভালো রাখছেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার পাও দুইটা ভালো রাখছেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার পাও দুইটা ভালো রাখছেন।
এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কথা মুফতি আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ বলতেছে, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তার সুস্থ আছে, ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো ধরে ধরে শুকরিয়া আদায় করতেছে।
এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কথা মুফতি আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ বলতেছে, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ আছে, ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো ধরে ধরে শুকরিয়া আদায় করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মুহতারাম হাজির শুকরিয়া আদায় করা।
এজন্য মুহতারাম হাজির শুকরিয়া আদায় করে।
আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি জোহরের নামাজ মসজিদে পড়তেছিলেন।
আল্লামা শেখ সাদী রাহমাতুল্লাহি আলাইহি জোহরের নামাজ মসজিদে পড়তেছিলেন।
জোহরের নামাজ আদায় করার পর মসজিদ থেকে যখন বের হয়, বের হওয়ার সময় তার মনটা মলিন হয়ে গেল, খারাপ হয়ে গেল।
জোহরের নামাজ আদায় করার পর মসজিদ থেকে যখন বের হয়, বের হওয়ার সময় তার মনটা মলিন হয়ে গেল, খারাপ হয়ে গেল।
মনে মনে আল্লাহর কাছে অভিযোগ, ওগো আল্লাহ, এমন সম্পদ আমাকে দান করছো তুমি, এতই দরিদ্র তুমি আমার বানাইছো,
মনে মনে আল্লাহর কাছে অভিযোগ, এমন সম্পদ আমাকে দান করছো তুমি, এত দরিদ্র তুমি আমার বানাইছো,
এক জোড়া জুতা কেনার মতো সামর্থ্য আমার নাই, আমার পরনে এক জোড়া জুতাও নাই, উত্তপ্ত বালুর মধ্যে দিয়ে আমি খালি পায়ে কিভাবে হেঁটে বাড়িতে যাব?
এক জোড়া জুতা কেনার মতো সামর্থ্য আমার নাই, আমার পরনে এক জোড়া জুতাও নাই, উত্তপ্ত বালুর মধ্যে দিয়ে আমি খালি পায়ে কিভাবে হেঁটে বাড়িতে যাব?
মনে মনে আল্লাহর কাছে অভিযোগ, মনটা মলিন করে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়।
মনে মনে আল্লাহর কাছে অভিযোগ, মনটা মলিন করে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়।
বাড়ির দিকে যাইতে লাগলো, রাস্তার মাঝে দেখলো একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে।
বাড়ির দিকে যাইতে লাগলো, রাস্তার মাঝে দেখলো একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে।
ভিক্ষুকের দিকে ভালো করে তাকায় দেখলো আল্লাহ তাআলা ওই ভিক্ষুকের পাও দুইটা নিয়ে গেছে।
ভিক্ষুকের দিকে ভালো করে তাকায় দেখলো আল্লাহ তাআলা ওই ভিক্ষুকের পাও দুইটা নিয়ে গেছে।
মুফতি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি,
মুফতি শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি,
আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি দৌড়াইয়া মসজিদের দিকে চলে গেছেন।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইয়া মসজিদের দিকে চলে গেছেন।
আল্লাহর কুদরত তুমি সেজদায় লুটাইয়া পড়ছেন আর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, ওগো পরওয়ার, আমি তোমার কাছে কিছুক্ষণ আগে জুতা না থাকার কারণে অভিযোগ করছিলাম, তুমি আমার এতই দরিদ্র বানাইছো, এক জোড়া জুতা কেনার ক্ষমতা আমার নাই, যার কারণে তোমার কাছে অভিযোগ করেছিলাম।
আল্লাহর লুটায়া পড়ছেন আর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আমি তোমার কাছে কিছুক্ষণ আগে জুতা না থাকার কারণে অভিযোগ করছিলাম, তুমি আমার এতই দরিদ্র বানাইছো, এক জোড়া জুতা কেনার ক্ষমতা আমার নাই, যার কারণে তোমার কাছে অভিযোগ করেছিলাম, কিন্তু আমি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি তাকাইয়া দেখলাম একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, কিন্তু ওই ভিক্ষুকের দুইটা পাও না।
কিন্তু আমি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি তাকাইয়া দেখলাম একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, কিন্তু ওই ভিক্ষুকের দুইটা পাও নাই। ওগো পরওয়ার, ওগো মালিক, আমি জুতা চাই না, তুমি যে আল্লাহ আমাকে দয়া করে দুইটা পাও ভালো রাখছো, সবল রাখছো, আমি আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই।
ওগো পরওয়ার, ওগো মালিক, আমি জুতা চাই না, তুমি যে আল্লাহ আমাকে দয়া করে দুইটা পাও ভালো রাখছো, সবল রাখছো, আমি আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এর জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করাম।
এর জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করাম।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এখনো সুস্থ রাখছেন, হায়াতে তয়্যিবা দান করছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এখনো সুস্থ রাখছেন, হায়াতে তয়্যিবা দান করছেন।
আপনার মতো আমার মতো কত ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এখনো দুনিয়াতে জীবিত রাখছেন, হায়াত দান করছেন।
আপনার মতো আমার মতো কত ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এখনো দুনিয়াতে জীবিত রাখছেন, হায়াত দান করছেন।
আপনি আর আমি এখনো তিন বেলা গরম ভাত বাসার মধ্যে এসে খেতে পারি।
আপনি আর আমি এখনো তিন বেলা গরম ভাত বাসার মধ্যে এসে খেতে পারি।
কত
কত ভাই দিনের পর দিন রাতের পর রাত চলে যায়, একবেলা গরম ভাত শান্তিতে খেতে পারে না।
ভাই দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়, একবেলা গরম ভাত শান্তিতে খেতে পারে না।
আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে কুল ভরে সন্তান দান করেছেন।
আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে করেছেন।
কত মা বোন কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গেছে,
কত মা বোন কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গেছে, কত মা বোনের সংসার ভেঙে চুরমার হয়ে গেছে।
কত মা বোনের সংসার ভেঙে চুরমার হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করে নাই।
আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করে নাই।
কত ডাক্তার দেখাইলো, কত কবিরাজ দেখাইলো, কত জায়গায় দৌড়াদৌড়ি করলো, দেশ বিদেশ সব জায়গায় ঘুরলো, কিন্তু একটা সন্তানও আল্লাহ তাকে দান করে নাই।
কত ডাক্তার দেখাইলো, কত কবিরাজ দেখাইলো, কত জায়গায় দৌড়াদৌড়ি করলো, দেশ বিদেশ সব জায়গায় ঘুরলো, কিন্তু একটা সন্তানও আল্লাহ তাকে দান করে নাই।
বাবারা আমার তাকাইয়া দেখো, আল্লাহর কাছে দরখাস্ত ছাড়াই আল্লাহ তাআলা তোমাকে আমাকে আমার ঘরের মধ্যে তোমার ঘরের মধ্যে আল্লাহ তাআলা কুল বলতে সন্তান দান করেছেন।
বাবারা আমার তাকাইয়া দেখো, আল্লাহর কাছে দরখাস্ত ছাড়াই আল্লাহ তাআলা তোমাকে আমাকে আমার ঘরের মধ্যে তোমার ঘরের মধ্যে আল্লাহ তাআলা কুল বলতে সন্তান দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা কোনোদিন তো আল্লাহর কাছে সুপারিশ করলে না, ওগো পরওয়ার আমাকে তুমি মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাও।
বান্দা কোনোদিন তো আল্লাহর কাছে সুপারিশ করলে না, ওগো পরওয়ার আমাকে তুমি মানুষ হিসেবে দুনিয়াতে পাঠাও।
আল্লাহ তাআলা কত মাখলুকাত দুনিয়াতে সৃষ্টি করছে, আল্লাহ তাআলা বানর বানাইছেন, আল্লাহ তাআলা হিংস্র জন্তু বানাইছেন, আল্লাহ তাআলা বাঘ ভাল্লুক বানাইছেন, গরু ছাগল বানাইছেন।
আল্লাহ তাআলা কত মাখলুকাত দুনিয়াতে সৃষ্টি করছে, আল্লাহ তাআলা বানর বানাইছেন, আল্লাহ তাআলা হিংস্র জন্তু বানাইছেন, আল্লাহ তাআলা বাঘ ভাল্লুক বানাইছেন, গরু ছাগল বানাইছেন।
ইচ্ছা করলে আপনাকে আমাকে মানুষ না বানাইয়া গরু ছাগল বানাইতে পারতো, ঠিক কিনা বলেন?
ইচ্ছা করলে আপনাকে আমাকে মানুষ না বানাইয়া গরু ছাগল বানাইতে পারতো, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আপনাকে আমাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, নি'মাতাল্লাহি লা তুহসুহা।
বান্দা কিয়ামত পর্যন্ত যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, নিয়ামত গণনা করতে থাকো, তোমার হায়াত ফুরিয়ে যাবে, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না।
বান্দা কিয়ামত পর্যন্ত যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, নিয়ামত বর্ণনা করতে থাকো, তোমার হায়াত ফুরিয়ে যাবে, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা না চাইতে আপনাকে আমাকে মুসলমান ঘরে জন্মদান করেছেন।
আল্লাহ তাআলা না চাইতে আপনাকে আমাকে মুসলমান করে জন্মদান করেছেন।
কোনোদিন তো বলি নাই আল্লাহ আমাকে মুসলমান ঘরে জন্মদান করেন, না চাইতে দান করছে।
কোনোদিন তো বলি নাই আল্লাহ আমাকে মুসলমান করে জন্মদান করে, না চাইতে দান করেছেন।
আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক ধর্মের লোক পাঠাইছেন, দুনিয়াতে অনেক ধর্মের লোক আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে ইমানদারের ঘরে মুসলমানের ঘরে জন্মদান করেছেন।
আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক ধর্মের লোক পাঠাইছেন, দুনিয়াতে অনেক ধর্মের লোক আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে ইমানদার করে মুসলমানের ঘরে জন্মদান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, এইভাবে যদি আমি সারাটা রাত্র আল্লাহর নিয়ামত সম্পর্কে কথা বলতে থাকি, সারা রাত শেষ হয়ে যাবে, পরওয়ারদিগার রব্বুল আলামিনের নিয়ামত বলে শেষ করা যাবে না, ঠিক না?
এই জন্য মুহতারাম হাজিরিন, এইভাবে যদি আমি সারাটা রাত্র আল্লাহর নিয়ামত সম্পর্কে কথা বলতে থাকি, সারা রাত শেষ হয়ে যাবে, পরওয়ারদিগার রব্বুল আলামিনের নিয়ামত বলে শেষ করা যাবে না, ঠিক না?
এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা।
এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া, আমার নিয়ামত ভক্ষণ করিয়া, বান্দা যখন তুমি দিল থেকে শুকরিয়া আদায় করবা, বান্দা যখন তুমি মন থেকে বলবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যান, আমি আল্লাহ খুশি হইয়া ওই নিয়ামতের হিসাব কাল হাসর ময়দানে তোমার থেকে নিব না।
আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া, আমার নিয়ামত ভক্ষণ করিয়া, বান্দা যখন তুমি দিল থেকে শুকরিয়া আদায় করবা, বান্দা যখন তুমি মন থেকে বলবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যান, আমি আল্লাহ খুশি হইয়া ওই নিয়ামতের হিসাব কাল হাশর ময়দানে তোমার থেকে নিব না।
সুবহান।